আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকালে কেমন আছেন? তো আজকে আমি যাব টঙ্গী মাজুখান, তার জন্য সকাল সকাল রেডি হয়ে ঘর থেকে বের হয়ে গেলাম। তো বের হয়ে সিঁড়িতে নামতেছিলাম অ্যান্ড নিচে গিয়ে ভাবতাছিলাম কি করব কি করব, তো কোনো কিছু মাথায় আসছিল না। তো আসমানের ওয়েদারটা অনেক সুন্দর লাগছে, তার জন্য একটা ভিডিও করলাম। তো তারপর রিক্সায় উঠে আমি নগদার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো নগদা এসে পড়লাম অ্যান্ড আসার পরে বাসে উঠলাম। বাসে ওঠার পর জ্যামটা দেখে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। তারপরে বাসটা যখন ছেড়েছে তখন অনেক ভালো লাগতেছিল। অ্যান্ড এই যে নদীর যে একটা ওয়েদার, এই ওয়েদারটা সবচেয়ে আমার কাছে ভাল লাগছে, কারণ শীতকালে পানি দেখতে সকলেই ভাল লাগে, মানে গোসল করতে ছাড়া, ঠিক আছে? তো অনেক ভাল লাগতেছিল। অ্যান্ড ওভারব্রিজে ওঠার পর আকাশের ওয়েদারটা এত সুন্দর দেখা যাচ্ছিল, অনেক ভা মানে কি কর বলবো। আর এই যে রেল লাইনের যে ভিউ, এটা দেখতে মাত্র আমার পুরা মনটা ঠান্ডা হয়ে গেল। তো তারপর বাস টানলো অ্যান্ড আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছিলাম। তো আমাদের এয়ারপোর্টটা দেখলাম নতুন এয়ারপোর্ট তৈরি হয়ে গেছে। তো তারপর আমরা এসে পড়লাম টঙ্গী। তো টঙ্গী আসার পর আমরা অটো নিয়ে যাচ্ছিলাম ফার্স্ট আমাদের জায়গার কাছে। তো আপনারা এখানের ওয়েদার দেখলে আপনাদের মনটা অনেক ঠান্ডা হয়ে যাবে, কারণ এখানের ওয়েদারটা সবচেয়ে সুন্দর একটা ওয়েদার। অ্যান্ড এই যে একটা ওয়েদার, তো আমাদের জায়গার কাছে চলে আসছি। তো চলে আসার পর অনেক অনেক মাছ ছিল, তো আপনাদেরকে এরা ভিডিও করে দেখাতে পারিনি। তো চলে গেলাম আমার চাচার বাসায়। তো চাচার বাসায় যাওয়ার পর আমার চাচাতো ভাই গাছ লাগাইছিল, তো সে বাসায় ছিল না, তার জন্য ভাবছিলাম একটা পেয়ারা চুরি করে খাই। তো পেয়ারা পাড়তে উঠছিলাম ময়ে। তো উঠার পরে পেয়ারাটা অবশেষ পারতে পারছি। তো পারার পর অনেক ভাল লাগতাছিল। অ্যান্ড এই পেয়ারার কালারটা অনেক সুন্দর ছিল, কি বলবো আপনাদেরকে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে পেয়ারাটা খাইতে আমার অনেক ভাল লাগতেছিল, কারণ পেয়ারাটা অনেক মজা ছিল। তো পেয়ারাটা খাওয়ার পর ভাল লাগতেছিল না, তার জন্য একটু মুরগি বাচ্চার সঙ্গে একটু মজা নিলাম। তারপর রওনা দিয়ে দিলাম দাদির বাসার উদ্দেশ্যে। অ্যান্ড আমার কাছে রাস্তাটা অনেক ভালো লাগছে, কারণ পুরা গ্রাম অঞ্চলের মতন। অ্যান্ড আয়সা বললাম দাদির বাসার সামনে। তো যাইতাছিলাম দাদির বাসায়। তো দাদির বাসায় যাওয়ার পর আমার যে ভাল লাগছে এই জায়গাটা, এই জায়গাটা সবচেয়ে সুন্দর একটা জায়গা আমার কাছে ভাল লাগছে, কারণ চারদিকে সবুজ অ্যান্ড সবুজ। তারপর গাছে দেখলাম জলফই, জলফই দেখে আর মুখটা সামলাতে পারলাম না, তার জন্য চলে গেলাম জলফই চুরি করে খাইতে। তো জলফই ছিঁড়া, জলফইগুলো অনেক ছোটো ছোটো ছিল, কিন্তু তাও জলফইটা খাওয়ার পর আমার অনেক মজা লাগতেছিল, কারণ অনেকদিন পর জলফই খাইলাম। অ্যান্ড এই যে আমার ভালো লাগতেছিল না কোনো কিছু, তার জন্য একটু ভাবছি গরুর সঙ্গে একটু গোতাগুতি করে নিই। গোতাগুতি করার পর গরুরে ঘাস খাওয়াইতে দিলাম, কারণ গরু অনেক খিদা লাগছিল, তার জন্য ঘাস খেলো। তো আমরা এখন রওনা দিছি বাসার উদ্দেশ্যে। তো বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার পর ভালো লাগতেছিল না কোনো কিছু, ভাবতেছিলাম বাসায় গিয়ে কী করবো। তো আসা বললাম এলাকায় কি করার আছে, কারণ সবসময় তো আর থাকা যাবে না। আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, অ্যান্ড নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।